আপনাদের মধ্যে অনেকেই আমাকে এটি কোশ্চেন করে থাকেন যে দাদা আমাদের ফোনের সমস্ত অ্যাপগুলো হ্যাক হয়ে গেছে বা আমাদের ফোনটিকে অন্য কেউ অন্য ফোন থেকে অ্যাক্সেস করছে, তো এটাকে আমরা কীভাবে বন্ধ করব। তো আজকে ভিডিও আপনার শেষ অবধি দেখুন, এই ভিডিওতে কিন্তু আপনারা এর সমাধান পেয়ে যাবেন। তো এবার কথা হচ্ছে কি আপনাদের ফোনে এই প্রবলেমটি কেন হয়ে থাকে। আপনাদের ফোনটি হয়তো কেউ হাতে নিয়ে এরকম কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করে দিয়েছে, সেই অ্যাপ্লিকেশানের মাধ্যমে সে আপনাদের ফোনটিকে পুরোপুরি কন্ট্রোল করছে, আপনাদের ফোনের সমস্ত অ্যাপগুলোকে সে ব্লক করে দিয়েছে। এটা সাধারণত হয়ে থাকে আমাদের গার্জেনরা করে থাকে, মানে আপনাদের গার্জেনরা করে থাকে। আপনাদের গার্জেনরা হয়তো আপনাদের ফোনটিকে হাতে নিয়ে এরকম কোনো অ্যাপ্লিকেশান ইনস্টল করে দেয়, ইনস্টল করার পর সেই অ্যাপ্লিকেশানটি তার ফোনেও থাকে, মানে আপনাদের গার্জেনদের ফোনেও থাকে। সেই অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনাদের ফোনটিকে সে পুরোপুরি অ্যাক্সেস করতে পারে ইন্টারনেটের মাধ্যমে। আপনাদের ফোনে যদি ইন্টারনেট অন থাকে তখনই কিন্তু সে অ্যাক্সেস করতে পারবে, ইন্টারনেট যদি অফ থাকে আপনাদের ফোনটিকে কিন্তু সে অ্যাক্সেস করতে পারবে না। এবার সে কী করে থাকে, সেই অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনাদের ফোনের অনেক অ্যাপ্লিকেশানকে ব্লক করে দিয়ে থাকে যাতে আপনারা সেই অ্যাপ্লিকেশানে প্রবেশ না করতে পারেন। তো এবার আপনারা এটাকে কীভাবে বন্ধ করবেন, এই ভিডিওতে আমি আপনার সাথে কিছু সেটিংস শেয়ার করবো। এই সেটিংসগুলো যদি আপনারা করেন আপনাদের ফোনে, তো এই সেটিংসগুলো করলে কিন্তু আপনারা এই প্রবলেমটিকে সলভ করতে পারবেন। তার জন্য আপনাদের ভিডিওটি শেষ অবধি দেখতে হবে। তো প্রথমত আপনারা কী করবেন, আপনাদের ফোন থেকে সেটিংসটি ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এইবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাপ বা অ্যাপ ম্যানেজমেন্ট। তো আপনার অ্যাপ বা অ্যাপ ম্যানেজমেন্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন অ্যাপ লিস্ট। তো আপনি অ্যাপ লিস্ট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর এখানে আপনারা আপনাদের ফোনের সমস্ত অ্যাপ্লিকেশনগুলো দেখতে পাবেন। এবার আপনারা এখানে দেখবেন যে আপনাদের ফোনে এরকম কোনো অ্যাপ্লিকেশন রয়েছে কিনা যে অ্যাপ্লিকেশনটি আপনারা আপনাদের ফোনে ইনস্টল করেননি। তো আপনি কী করবেন, সেই অ্যাপ্লিকেশনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আনইনস্টল বাটন দেখতে পাবেন। তো আপনার আনইনস্টল বাটনে ক্লিক করে সেই অ্যাপ্লিকেশনটিকে আনইনস্টল করে দেবেন। তো এই প্রথম পলিসি যদি আপনাদের কাজে না আসে তাহলে আপনারা কী করবেন, এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন সিকিউরিটি। তো আপনারা সিকিউরিটি অপশানটিতে ক্লিক করবেন। সিকিউরিটি অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা একটু নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ডিভাইস অ্যাডমিন অ্যাপস। তো আপনারা ডিভাইস অ্যাডমিন অ্যাপস এই অপশানটিতে ক্লিক করবেন। ডিভাইস অ্যাডমিন অ্যাপস মানে হচ্ছে কি যে অ্যাপটিকে আপনারা পারমিশন দিয়ে রেখেছেন আপনাদের ফোনটিকে কন্ট্রোল করার জন্য। তো যে আপনাদের ফোনটিকে কন্ট্রোল করছে, যে অ্যাপ্লিকেশনের মাধ্যমে কন্ট্রোল করছে, সেই অ্যাপ্লিকেশনটি কিন্তু আপনারা এখানে দেখতে পাবেন। তো এখানে একটি কোড আপনাদের ডায়াল করতে হবে। তো এখানে দেখতে পাবেন কোড শো করছে। তো আমি কোডটি এখানে ডায়াল করে দিচ্ছি। কোডটি ডায়াল করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট। তো আপনি অ্যাক্টিভেট বাটনে ক্লিক করবেন। তো অ্যাক্টিভেট বাটনে ক্লিক করার পর এখানে কিন্তু সেই অ্যাপ্লিকেশনটি আপনারা দেখতে পাবেন। তো আপনারা সিম্পলি এখান থেকে সেই অ্যাপ্লিকেশনটিতে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন অ্যাক্টিভেট শো করছে। যদি আমি এখানে অ্যাক্টিভেটে ক্লিক করি তো আবার দেখুন অ্যাপ্লিকেশনে ক্লিক করছে। ক্লিক করার পর এখানে দেখুন ডিঅ্যাক্টিভেট শো করছে। তো আপনার ডিঅ্যাক্টিভেট বাটনে ক্লিক করে সেই অ্যাপ্লিকেশনটিকে প্রথমত ডিঅ্যাক্টিভেট করে দেবেন এবং আপনারা দেখে নিলেন এখানে কোন অ্যাপ্লিকেশনটি শো করছে। আপনারা অ্যাপ লিস্টে গিয়ে মানে অ্যাপ ম্যানেজমেন্টে গিয়ে আমি আপনাদের প্রথমে দেখালাম যে অ্যাপ ম্যানেজমেন্টে গিয়ে ওখানে আপনারা সমস্ত অ্যাপ্লিকেশান দেখতে পাবেন। তো সেই অ্যাপ্লিকেশানগুলোর মধ্যে কিন্তু এই অ্যাপ্লিকেশানটি এখন আপনারা দেখতে পাবেন, মানে এখানে যে অ্যাপ্লিকেশানটি অ্যাড করা থাকবে, যে অ্যাপ্লিকেশানের মাধ্যমে আপনাদের ফোনটিকে সে হ্যাক করছে, সেই অ্যাপ্লিকেশান কিন্তু আপনারা দেখতে পাবেন। তো আপনারা সেই অ্যাপ্লিকেশানটিকে আনইনস্টল করে দেবেন। যদি আপনাদের এই প্রসেসটি কাজ না করে, এরপর নেক্সট আপনারা কী করবেন, তো আপনারা এখান থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন গুগল। তো আপনার গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে আপনাদের গুগল অ্যাকাউন্টটি দেখতে পাবেন। তো এখানে অ্যারো বাটন দেখতে পাবেন। তো আপনি অ্যারো বাটনে ক্লিক করে আপনাদের ফোনে যতগুলো গুগল অ্যাকাউন্ট লগ ইন করা রয়েছে সমস্ত গুগল অ্যাকাউন্টগুলো এখানে দেখতে পাবেন, ঠিক আছে। তো আপনারা কী করবেন, এখানে সেই গুগল অ্যাকাউন্টগুলোকে সিলেক্ট করবেন। সিলেক্ট করার পর এখানে দেখতে পাবেন ম্যানেজ your Google account. তো আপনার ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করবেন। ম্যানেজ your Google অ্যাকাউন্টে ক্লিক করার পর এবার আপনারা এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। তো প্রথমে দেখতে পাচ্ছেন হোম, তারপর দেখবেন পার্সোনাল ইনফো, তারপর দেখবেন ডাটা অ্যান্ড প্রাইভেসি, তারপর দেখবেন সিকিউরিটি, তারপর দেখতে পাচ্ছেন পিপল শেয়ারিং। তো আপনার পিপল শেয়ারিং এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে দেখতে পাবেন আপনাদের গুগল অ্যাকাউন্টে যেই অ্যাপ্লিকেশানটি পারমিশন দেওয়া রয়েছে, মানে অ্যাক্সেস দেওয়া রয়েছে, সেই অ্যাপ্লিকেশানটি কিন্তু এখানে দেখতে পাবেন। আপনারা সিম্পলি সেই অ্যাপ্লিকেশানটিতে ক্লিক করবেন। তো আমার গুগল অ্যাকাউন্টে এরকম কোনো অ্যাপ্লিকেশান অ্যাড করা নেই, ঠিক আছে, পারমিশন দেওয়া নেই, তাই এখানে কিন্তু কোনো অ্যাপ্লিকেশান শো করছে না, তাই আমি আপনাদের দেখাতে পারছি না। তো এখানে কিন্তু আপনার সেই অ্যাপ্লিকেশানটি দেখতে পাবেন। তো আপনার সেই অ্যাপ্লিকেশানে ক্লিক করবেন। ক্লিক করার পর আপনার রিমুভ বাটন পাবেন, তো আপনারা রিমুভ করে দেবেন। রিমুভ করলে কিন্তু সেই অ্যাপ্লিকেশানটি আর অ্যাক্সেস করতে হবে না আপনাদের ফোনটিকে, ঠিক আছে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পরে এইভাবে আপনারা দুটো তিনটে আপনাদের যেই কটা গুগল অ্যাকাউন্ট এখানে অ্যাড করা থাকবে সমস্ত গুগল অ্যাকাউন্টে গিয়ে আপনারা চেক করবেন, ঠিক আছে। তারপর আপনারা কী করবেন, এখান থেকে এখানে দেখতে পাচ্ছেন আমার একটি গুগল অ্যাকাউন্ট শো করছে, পাশে অ্যারো বাটন। তো আপনার অ্যারো বাটনে ক্লিক করবেন। অ্যারো বাটনে ক্লিক করার পর এখানে অ্যাড অ্যানাদার গুগল অ্যাকাউন্টে ক্লিক করে আপনারা নতুন একটি গুগল অ্যাকাউন্ট আপনাদের ফোনে অ্যাড করবেন। অ্যাড করার পর আপনারা নিশ্চয়ই গুগল অ্যাকাউন্ট তৈরি করতে পারেন। তো আপনারা অ্যাড গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর ওখানে আপনাদের নাম দেবেন, তারপরে আপনাদের ফোন নাম্বার দিয়ে আপনাদের গুগল অ্যাকাউন্ট তৈরি করে নেবেন। তৈরি করার পর এবার আপনারা আবার এখানে আসবেন। আসার পর এখানে ম্যানেজ অ্যাকাউন্ট অন this ডিভাইসে ক্লিক করবেন। ক্লিক করার পর এবার আপনারা এখানে দেখতে পাবেন গুগল। তো আপনারা গুগল অপশানটিতে ক্লিক করবেন। গুগল অপশানে ক্লিক করার পর আপনাদের ফোনে আগে যেই দুটো গুগল অ্যাকাউন্ট ছিল সেই দুটো গুগল অ্যাকাউন্টকে আপনারা রিমুভ করে দেবেন আপনাদের ফোন থেকে। তো রিমুভ করার জন্য আপনারা গুগল অ্যাকাউন্টে ক্লিক করবেন। ক্লিক করার পর ওপরে এখানে আপনার দুটো ডট বা তিনটে ডট দেখতে পাবেন, তো আপনারা ক্লিক করবেন। সেখানে ক্লিক করার পর এখানে রিমুভ অ্যাকাউন্ট দেখতে পাচ্ছেন। রিমুভ অ্যাকাউন্টে ক্লিক করে আপনাদের ফোন থেকে সেই গুগল অ্যাকাউন্টগুলোকে রিমুভ করে দেবেন, ঠিক আছে। তো এই প্রসেসগুলোকে আপনারা করবেন। করার পর আপনারা এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এবার আপনারা আপনাদের ফোন থেকে সেটিংস ওপেন করবেন। সেটিংস ওপেন করার পর একদম নিচের দিকে চলে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন অ্যাডিশনাল সেটিংস। তো আপনি অ্যাডিশনাল সেটিংস এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনারা একদম নিচের দিকে আসবেন। নিচের দিকে আসার পর এখানে একটি অপশান আপনারা দেখতে পাবেন ব্যাকআপ অ্যান্ড রিসেট। তো আপনার ব্যাকআপ অ্যান্ড রিসেট এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানটিতে ক্লিক করার পর এবার আপনারা এখানে একটি অপশান দেখতে পাবেন একদম লাস্টের দিকে ইরেজ অল ডাটা বা ফ্যাক্টরি রিসেট। তো আপনারা ফ্যাক্টরি রিসেট বা ইরেজ অল ডাটা এই অপশানটিতে ক্লিক করবেন। তো এই অপশানটিকে আপনারা সেটিংস ওপেন করার পর উপরে সার্চ বার দেখতে পাবেন, সার্চ বারে কিন্তু আপনি লিখেও সার্চ করতে পারেন ফ্যাক্টরি রিসেট বলে, ঠিক আছে, বা ইরেজ অল ডাটা বলে। তো আমি রিয়েল ফোন ব্যবহার করছি, তো আমার এখানে কিন্তু কিছু স্পেশাল সেটিংস রয়েছে। যদি আপনাদের ফোনে এই স্পেশাল সেটিংসগুলো থেকে থাকে তো আপনারা কিন্তু আপনাদের ফোনে এই হ্যাক হয়ে যাওয়া প্রবলেমটি কিন্তু সলভ করতে পারবেন, ঠিক আছে। তো এখানে দেখুন একটি অপশান রয়েছে রিসেট সিস্টেম সেটিংস অনলি। তো আপনারা এখানে একবার ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আপনাদের ফোনের পাসওয়ার্ডটি দিয়ে দেবেন। পাসওয়ার্ড দেওয়ার পর দেখবেন যে আপনাদের ফোনের সেটিংসগুলো কিন্তু রিসেট হয়ে যাবে। তারপর আপনি এখান থেকে ব্যাক করবেন। ব্যাক করার পর এখানে আপনার একটি অপশান দেখতে পাবেন erase downloaded apps and their data. তো এই অপশানটিতে ক্লিক করবেন। এই অপশানে ক্লিক করার পর আপনার আপনাদের ফোনে পাসওয়ার্ড দেবেন। তো পাসওয়ার্ড দিলে কী হয় ফ্রেন্ডস, আপনাদের ফোনে যদি কেউ কোনো থার্ড পার্টি অ্যাপ্লিকেশন ইনস্টল করে দেয়, সেই থার্ড পার্টি অ্যাপ্লিকেশনটি কিন্তু ইরেজ হয়ে যাবে আপনাদের ফোন থেকে। এছাড়া আপনারা যত অ্যাপ্লিকেশন আপনাদের ফোনে ইনস্টল করেছেন সেই সমস্ত অ্যাপ্লিকেশনগুলো কিন্তু ইরেজ হয়ে যাবে, মানে আনইনস্টল হয়ে যাবে। তো এই সেটিংসটি করার পর আশা করছি আপনাদের ফোনের প্রবলেমটি সলভ হয়ে যাবে। যদি আপনাদের ফোনে এই সেটিংসটি না থাকে তাহলে আপনাদের ফোনে একটি সেটিংস করতে হবে, এখান থেকে ইরেজ অল ডাটা বা ফ্যাক্টরি রিসেট অল করতে হবে। তো ফ্যাক্টরি রিসেট অল বা ইরেজ অল ডাটা করার আগে আপনাদের ফোনের প্রয়োজনীয় ডাটাগুলোকে কিন্তু আপনারা অবশ্যই ব্যাকআপ করে নেবেন। আপনাদের মেমোরি কার্ডে বা আপনাদের কম্পিউটার থাকলে কম্পিউটারে ব্যাকআপ করে নেবেন। আপনাদের ফোনের সমস্ত ডাটা কিন্তু ইরেজ হয়ে যাবে। আপনাদের ফোনটি যখন কিনেছিলেন নতুন অবস্থায় সেরকম কিন্তু হয়ে যাবে। তো আপনাদের ফোনে ইরেজ অল ডাটা করার আগে কিন্তু অবশ্যই আপনাদের ফোনের প্রয়োজনীয় ডাটাগুলোকে, আপনাদের ছবি, ভিডিও, এই সমস্ত প্রয়োজনীয় ডাটাগুলো কিন্তু আপনারা ব্যাকআপ করে নেবেন। তো এইভাবে কিন্তু আপনাদের ফোন যদি হ্যাক হয়ে গিয়ে থাকে, আপনাদের ফোনের সমস্ত অ্যাপগুলো যদি হ্যাক হয়ে গিয়ে থাকে, কেউ যদি আপনাদের ফোন থেকে তার ফোন থেকে অ্যাক্সেস করে থাকে কোনো অ্যাপ্লিকেশনের মাধ্যমে, তো আপনি কিন্তু আপনাদের ফোন থেকে সেই অ্যাক্সেসটাকে রিমুভ করাতে পারবেন। আপনাদের ফোন দিয়ে কিন্তু হ্যাক রিমুভ করতে পারবেন। আশা করছি আজকে ভিডিও আপনাদের হেল্পফুল হয়েছে। যদি হেল্পফুল হয়ে থাকে তো অবশ্যই লাইক করে দেবেন। আর আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে বেল আইকনটি কল করে রাখবেন এরকম নতুন নতুন ইন্টারেস্টিং ভিডিও নোটিফিকেশন পেতে। আর আপনার যদি কোনো কোশ্চেন থেকে থাকে সেটা আপনার কমেন্ট করে জানাতে পারেন, আমি তাই রিপ্লাই করবো, সেটা ভিডিও বানানোর চেষ্টা করবো। আর যদি আপনার ফেসবুক পেজ থেকে ভিডিও দেখতে থাকেন তো পেজটাকে লাইক এবং ফলো করে পেজের সাথে থাকবেন। তো আজকের মধ্যে পর্যন্ত, আবার দেখা হবে আপনার নতুন একটি ভিডিওতে। তো টাটা, সবাই ভালো থাকবেন।